ঘরে ঘরে জ্বালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো। আগামী সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করতে জামাত ইসলামীকে ভোট দিয়ে আপনার সুন্দর সৌম্য রাষ্ট্র গঠন করতে সহায়তা করুন। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী সংসদ সদস্য নির্বাচনে, আগামী জাতীয় নির্বাচনে চট্টগ্রাম ৫ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যাপক আব্দুল মালেক চৌধুরীর পক্ষ থেকে এলাকাবাসীকে সালাম। মালেক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। মালেক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। আমিরে জামাতের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো। চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিন। দুর্নীতি মুক্ত দেশ গড়তে বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিন। এবং সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়তে বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিন। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
এদিক দিয়ে দিতে হবে, এদিক দিয়ে যেতে হবে।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নির্বাচনে, সংসদ সদস্য নির্বাচনে।